ওরে বন্ধু আমার লিখছে চিঠি, হাতের লেখা মন্দ না, আরে ছন্দে ছন্দে করছো বন্ধু আমার রূপের বর্ণনা। আমি নাকি 10 গ্রামের সেরা সুন্দরী, ওরে চিঠি পড়েছি আমি লজ্জাতে মরি। ওরে বন্ধু আমার লিখছে চিঠি, হাতের লেখা মন্দ না, ছন্দে ছন্দে করছো বন্ধু আমার রূপের বর্ণনা। আমি নাকি 10 গ্রামের সেরা সুন্দরী, আমি নাকি 10 গ্রামের সেরা সুন্দরী। ওরে চিঠি পড়েছি আমি লজ্জাতে মরি, ওরে চিঠি পড়েছি আমি লজ্জাতে মরি, ওরে চিঠি পড়েছি আমি লজ্জাতে মরি। পাড়ার মেয়েরা বলে, বলে টুম্পার মার যত বয়স হচ্ছে তত কচি সাজবে। কই পাড়ার কোনো ছেলেরা তো বলে নে। এ তোরা মেয়েরা তোদের এত হিংসা কেন? একটু যদি ভুরু শেপ করেছি মেয়েরা বলবে ওই দেখো টুম্পার মার বয়স হয়েছে, এই বয়সে ভুরু শেপ করে ঘুরতেছে। একটু যদি লিপস্টিক পরেছি মেয়েদের সহ্য হবে না। কেন রে, তোরা কি আবার কিনে দিচ্ছি না তোরা আমাদের পরাচ্ছি? ও পাড়া ওই তাপসের মা একটু লিপস্টিক পরলে তার সহ্য হবে না। কেন রে, তোরা কিনে তোরা পর না, আমি তোরা কি আবার কিনে দিচ্ছি নাকি? এ তোর স্বামী মাছের ব্যবসা করে, তোরা কিনে তোরা পর না, কেন আমি পরতেছি না তোরা কিনে দিচ্ছি? আর কার কথা বলবো, আমার এই মেয়েটা, আমার মেয়ে গাঁটির ছুরি আমার পেট কাটতেছে। একটু যদি লিপস্টিক পরেছি, একটু যদি জামা কাপড় পরেছি, ওর হিংসা।
এ কি মা, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডায়লগ দিচ্ছ, আমি সারা বাড়ি খুঁজে মাতোয়ারা হয়ে যাচ্ছি।
হ্যাঁ, একেবারে সারা বাড়ি খোঁজার কি আছে? আমি কি সারা পাড়ায় ঘুরতে গেছি নাকি?
কি সর্বনাশ, যেই জামাটা আমি স্নানের শেষে পরবো সেটাই তুমি পরে বসে আছো মা।
হ্যাঁ পরেছি, পরেছি, কি হচ্ছে কি? ওরে পাড়ার কেউ জামা পরে না, আমি পরেছি, খালি তোর হিংসা হচ্ছে।
আচ্ছা মা দেখো, ওটা না তুমি পরেছো, কিন্তু জানো মা, আমি না আমার ভেতরে ছোট জামাটাও খুঁজে পাচ্ছি না, সেটাকে তুমি পরেছো মা?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে জামা শুধু টানতে, এ কি ধরনের মেরে?
এ কি ওটাও তুমি পরে বসে আছো?
হ্যাঁ ওটা আমি পরে বসে আছি, তা ভিতরে জামা একদিন পরেছি, তা কি হয়েছে কি?
দেখো মা, তোমার সাইজ 38 আর আমার সাইজ 32, ওটা তো ফাঁকা হয়ে যাবে।
ফাঁকা হয়ে যাবে, এখন কত ফাঁকা হয়ে যাবে, সেখানে কি মানুষ গলা যাবে নাকি?
আরে মানুষ করবে কেন, যা জিনিসটা ঢিলা হয়ে যাবে। আচ্ছা মা দেখো, ওটা না তুমি পরেছো, ওই দিন চন্দনপুরে মেলাতে ঘুরতে গিয়ে যে লিপস্টিকটা কিনেছিলাম সেই লিপস্টিকটাকে তুমি পরেছো মা?
হ্যাঁ
ওটাও তুমি ঘষে বসে আছো?
হ্যাঁ, ওটা আর ঘষা কি হবে? কত কষ্টে 140 টাকাতে লিপস্টিক কিনেছি, খালি তুই একলা খালি লিপস্টিক পর, আর আমি ধান সিদ্ধ হাড়ির কালি আর ঠোঁটেতে ঘুরি।
আচ্ছা বলো তো, তোমার বয়স পরপর বাড়ছে না কমছে?
রে পাড়ার ছেলেরা বলে টুম্পার মার কি সুন্দর দেখতে, আর তুই খালি বলতি মা তোর বয়স হয়েছে। মা তোর কিসের বয়স হয়েছে রে?
আমি বাজারে যাচ্ছি, গামলার মামা কি বলেছে জানো?
হ্যাঁ, ও বাবা রে, গামলার মা তোর কি বলেছে রে?
হ্যাঁ রে টুম্পা, তোর মার পরপর বয়স বাড়ছে না কমছে?
হ্যাঁ,
আমি কেন? বলে তুই যেগুলো পরে স্কুল কলেজ যাস সেগুলো তোর মা পরে ঘুরছে।
এই আমি আজকে ওই রাস্তায় যাব, কত বড় গামলার মা ওর শিক্ষাতে যাব। ভালো খাকি, আর তোর যা যে তিন ছেলের মা, সে একটা 18 বছর ছাবাল এনে চলে গেল, তখন তুই তার বলিনি তো। আমার বেলায় যত হিংসা, একটু যদি সেজেছি এই সব ভালো খাইতে সহ্য হবে না, দরকার নেই চুল খুলে দেবো, যেতে গেল সোজা চলে যাবো। এই আজকের আমি ঝগড়া করতে যাইনি, একটা শুভ কাজে যাচ্ছি, একজনের সঙ্গে কথা বলা আছে, আমি যাচ্ছি। পিছন ভাই একবার ডাকবি নি, মেয়ে মেয়ের মতন থাকবি, পেছন ভাই যদি যা আসতে হয় যা হয় না।
যেও না মা, যেও না। যা, মা চলে গেল। আচ্ছা আপনারা বলুন তো, আজকালের দিনে মা কোথায় মেয়েদের গার্ড দিবে, তা না করে মেয়েদের মাকে গার্ড দিতে হচ্ছে। আজ আমি কলেজ যাব না, আমার মা যে সেজে গুজে প্রতিদিন কোথায় যায়, মায়ের পিছু নিয়ে চললাম চললাম।
হাজার টাকার ঝাড়বাতিটা রাতটাকে যে দিন করেছে, তার নিচে বাইজি নাচে ঠুরি গানের টুকরো ছুড়ে। হাজার টাকার ঝাড়বাতিটা রাতটাকে যে দিন করেছে, তার নিচে বাইজি নাচে ঠুরি গানের টুকরো ছুড়ে। হাজার টাকার ঝাড়বাতিটা পরোয়া তো নয় দুদশ লাখ, পরোয়া তো নয় 2-10 লাখ, হয় যদি হোক না একটি রাতের মেজাজটা হোক অনেক টাকায় কেনা। আবার শিকড় ফুঁড়ে রশ্মি রসে পানি পেয়ালা ওই ভরেছে। ধরো না সীতাবতী, হাজার টাকার ঝাড়বাতিটা রাতটাকে যেদিন করেছে, তার নিচে বাইজি নাচে মুড়ি গেল টুকরো ছুড়ে, হাজার টাকার হাজার টাকার হাজার টাকার ঝাড়বাতি খা।
দাদা নেশা করবো নি কি করবো, নেশা করবো নি কি করবো? লোকে বলো মদ খায়, ও গাঁজা খায়, কেন খাচ্ছি? জ্বালায় খাচ্ছি। এত জ্বালা পাড়ায় মুখ দেখাতে পারেনি, পাড়ায় মুখ দেখালে না না কি বলবো, আমার হাঁটুর বয়সী ছেলে আমার টোন কাটতেছে। বলে এসব সহ্য হয়? চিন্তা ভাবনা এরম হয় যে মুখে মুখোশ পড়ে বাইরে বেরোতে হবে আমার। শুধু একটা ছেলের নিয়ে চলে যাচ্ছি, শুধু একটা ছেলের নিয়ে চলে যাচ্ছি। কেন রে? আমি কি তোর কিছু বারণ করেছি? ছোটবেলা থেকে আদর দিয়ে মানুষ করেছি। তা তোর 25 বছর বয়স, বলেছি বাবা তুই বিয়ে কর, তোর 25 বছর বয়স, তুই একটা 18-20 বছরের মেয়ের বিয়ে কর। না, ও কি করতেছে, যারা যে মেয়ের 18-20 বছরের মেয়ে আছে ও তার সঙ্গে লাইন করতেছে। বলে এসব সহ্য হয়? এসব সহ্য হয়? পাড়ায় মুখ দেখাতে পারতি না ওই এক ছেলের জ্বালায়, এক ছেলের জ্বালায় আদর দিয়ে আমি বাঁদর তৈরি করে ফেলেছি। না সত্যি বলে বোঝাতে পারবো না। যখন যেটা চাই দিয়ে দিচ্ছি, যখন যেটা চাই দিয়ে দিচ্ছি, তো খালি বলে তুই আর কি দেছো, তুই আর কি দেছো। তা আমি কি দেবো? একটা ছেলে মানুষ করতে গেলে যেগুলো লাগে সব দিচ্ছি, তো ছোট থেকে বড় করেছি, কোনো কথা শুনবে না। যাই হোক, পরে কথা বলবো, প্যাকখানে খেয়ে নি। 1000 টাকা, 1000 টাকা খাচ্ছি। সত্যি দাদা কি বলে আর বোঝাতে পারবো না। ওই এক ছেলের নিয়ে পড়েছি, এক ছেলের নিয়ে পড়েছি। কি করেনি কি, কি করেনি কি, ওর জন্য আমি সব করেছি। যাই হোক, বললে বিশ্বাস করবে না, ওর কারোর বাড়ি খাটতে হবে না, সব জোগাড় করে দিয়েছি আমি। কিন্তু কথা শুনছে না। বারবার বলছি, করছে তোর 25 বছর বয়স, তুই একটা 18-20 বছরের মেয়ের সাথে লাইন কর, তুই বিয়ে কর, আমি হাসি মুখে মেনে নেবো। কোনো কথা শুনছে না। ওই যে মেয়ের 18 বছর মেয়ে আছে, ঠিক সেই মেয়ের সাথে লাইন। কি করবো, চলে যাচ্ছি, বলে বোঝাতে পারছি না। তবে আজকের আসুক, ওর একদিন কি আমার একদিন, আমি বুঝিয়ে দেবো। কি ব্যাপার হলো? না আমি খেতে খেতে তো ওইখানে প্যাকখানে রাখলুম, শেষ হয়ে গেল। আমার ছেলে কি খেয়ে নিল নাই বলো তো? না না, এটা আমার ভুল ধারণা। কোচে, এই কোচে, ওখানে এক প্যাক ছিল, কি হলো রে?
তা বোতল বসে না আমি খেয়ে নিচ্ছি।
তুই বাংলা খেলি?
তা আমি খেয়েছি বলে তুমি রায় যাচ্ছ, তা তুমি কি জন্য খেয়েছো?
আমি টেনশনে খাইছি, আমি টেনশনে খাইছি, তোর কিসের টেনশন?
টেনশন শুধু তোমার একার?
হ্যাঁ,
টেনশন আমারও আছে, আমি তাই জন্য খেয়েছি।
ওর নাকি টেনশন, তোর আবার কিসের টেনশন? এই তোর কি টেনশন বল?
টেনশন নেই, টেনশন নেই। কি দিয়েছো এতদিন, কি দিয়েছো?
হ্যাঁ নাই কি দিয়েছে নাকি? না, তোর মা মরে যাওয়ার পর তোর আমি তিল তিল করে বড় করেছি, কোনো অভাব বুঝতে দিইনি, তোর মায়ের অভাব বুঝতে দিইনি, যখন যেটা চাই দিচ্ছি আমি দিচ্ছি। তোর কি দিইনি কি? তোর কি দিইনি কি?
তা তুমি খালি পাড়া মায় বলে বলে বেড়াচ্ছ, এটা দিচ্ছি ওটা দিচ্ছি, কি দিয়েছো?
হ্যাঁ, তোর গায়ে যে জামাটা আছে কে দিয়েছে?
কি দিয়েছো?
এই অধম, 700 টাকা দাম।
7 6।
এই জামাতে সুখ, এই জামাতে সুখ, এ শুকেছি।
হ্যাঁ এই
শুধু এইটা দেখো, সে দিতে সে।
দাদা, না না কে দিয়েছে আমি বলতে পারবো না, তবে আমার নাক বলতে পারবো কে দিয়েছে। জুতো না নাকে আমি কি বলি শোন ভাই, দেখ এখনো সময় আছে, ফিরে আয়। সুখের সংসারে কেন আগুন ধরাচ্ছি? এই তোর কি দিই নাকি? যখন যেটা চাই দিচ্ছি সেদিন 2000 টাকা চাইলিন দিলুম, এই এত বড় ফোন কিনে দিলুম, তোর গাড়ি কিনে দিলুম, তোর আর কি দেবো কি দেবো? যাই হোক, এটা মাথার ঘাম পায়ে ফেলে তোর 10টা কেজি হ্যাঁ করে দিচ্ছি, ছাদতলা বাড়ি করে দিচ্ছি, তোর সুখের জন্য আমি কিচ্ছু করিনি।
তুমি খালি বলতো এটা দিচ্ছি ওটা দিচ্ছি, তুমি আমার সেইটা দিতে পেরেছো।
হ্যাঁ সেইটা আবার কি রে? ও দাদা সেইটা কি গো? এ আমি কি বলি শোন, মাথা গরম করিনি, কি বলি শোন, এই একটা মেয়ে দেখেছি, চল আমি তোর বেঁধে আনবো, চল
কি হয়েছে?
তোর বেঁধে আনবো, চল।
তুমি মেয়ে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ যা।
ও বে হবে না, হবে না, ও বে।
হ্যাঁ আমি কি বলি শোন বাবা, ফিরে আয়, এখনো ফিরে আয়, সময় আছে, ফিরে আয়।
ফিরে এসে কি করবে?
হ্যাঁ
ফিরে এসে কি করবে?
না না তোর যেরম বয়স সেরম মেয়ে তোর বিয়ে দেবো, তুই মানে ফিরে এসে কি করবে?
তা কচি মেয়ে না কি হবে?
নাই হ্যাঁ
দেখো কচি মেয়ে না কি হবে? ওই ডাল ভাত সব পুড়ে গালে ভালো হবে?
নাই ডাল ভাত পুড়ি দেবে। আমি কি বলি শোন বাবা, সময় আছে, তোর সুখের জন্য আমি সব করছি, তুই ফিরে আয়।
তোমার কোনো কথা শুনবনি, তোমার কোনো কথা শুনবনি, যে সব পরে আমি তা নিয়েছি।
হ্যাঁ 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 যে সব পার।
ফিরে
আমি কি বলি শোন বাবা, এখনো সময় আছে, তুই ফিরে আয়।
তোমার কোনো কথা শুনবনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যেটা গেলে আনন্দ করতে পারবো, যেটা গেলে ফুর্তি করতে পারবো, যেটা গেলে ইন যাবো, আমি সেখানেই চললাম।
এই
ছেড়ে দেবো একদম, পেছন ভাই ঢাকা ছেড়ে দেবো একদম, জানো?
না, আমি কি বলি শোন, আমি তোর বাদে দিচ্ছি। আমি কি বলি শোন, এই দেখ তুই তুই মেয়ে মেয়ে করতিস, এবার তুই কি বললি? আর মেলায় ঘুরতে গিয়ে বললি বাবা ওই মেয়েটা হেভি পছন্দ। দাদা বললে বিশ্বাস করবে না, সেই মেয়ের পিছনে পিছনে আমি দাদা বাড়ি গেলাম। উফ, তা বাড়ি যাওয়ার পরে এমন মুখ ওগড়ে দিয়েছে আমার, 5 মাস মুখ দেখাতে পারেনি। তোর সুখের জন্য আমি কিছু করিনি? বল, তোর সুখের জন্য আমি কিছু করিনি?
কিছু করতে হবে না, তোমার আমার সুখ চাইতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি যেটা গেলে ফুর্তি করতে পারবো, যেটা গেলে আনন্দ করতে পারবো, যেটা গেলে ইন যাবো, আমি এই সেখানে চললাম।
গোপাল, গোপাল যাই না রে গোপাল, ফিরে আয় গোপাল। যা শালা যা, যা শালা যা, গাড়ি কাটা হবে রে শালা, আমাকে তো মৃত্যু হবে শালা, তোর মরণ অনিবার্য রে শালা। দাদা ছেলে কেন শালা বলা বুঝতে পারছো? ছেলে কেন শালা বলা বুঝতে পারছো? তবে আমি যদি ওর বাবা হয়ে থাকি ওর বুঝিয়ে দেবো।
জীবন মধু ধরে রাখ শুধু, করো না গো টক নুন
ঝাল। আজ আছি আমি, আজ আছো তুমি, হবে না যে কোনো গোলমাল। ও মেরা নাম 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 Ruby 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 Ruby.
কটিলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, কটিলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, চলা হনি হনি আগে, চলা হনি হনি আগে, আগে আগারে আগারে আগারে, কটিলা।
পাছারে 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 চুকলি তুই সুন্দর তোর পাছারে পাছারে পাছারে।
মন মধু ধরে রাখো শুধু, করো না গো টক নুন ঝাল। আজ আছি আমি, আজ আছো তুমি, হবে না যে কোনো গোলমাল। ও মেরা নাম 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 Ruby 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 Ruby.
আরে টুম্পা, এই এ কি রে?
মশানে কে বাড়ি দেয় কে রে? মশানে কে বাড়ি দেয়?
আরে টুম্পা, কি রে? তুই বললে আমি স্কুলে যাব, এটা কে?
এটা এটা তো my husband.
এটা তোর হাজবেন্ড?
হ্যাঁ মা,
গোড়াতে তুলে এনেছি নাকি?
উল্টো পাল্টা বলবে না, উল্টো পাল্টা বলবে না।
এ তো শ্মশানে যেতে আর বেশি দিন বাকি নেই। এর হাজবেন্ড করেছি।
হ্যাঁ মা।
তা হোক, তাড়াতাড়ি তাহলে গুড়িয়ে নিচ্ছি, তা হোক ভালো হয়েছে।
বাবা, এসব কি হচ্ছে কি?
হ্যাঁ,
কে রে?
তুমি কি ভাবছো?
কি এই সাইড কাট, মশানে বাড়ি দিইনি, সাইড কাট।
এসব কি হচ্ছে কি? এটা কি আগে বলো। কি হয়েছে তোমার? মশা উঠেছে? আগে বলো, এটা কি আগে বলো।
ওটা ওটা তোমার জানানি,
কি হয়েছে?
বুঝতে পারো ওইটা তোমার মাদার।
এইটা আমার জননী, এইটা যদি আমার মাদার হয় তাহলে এইটা তোমার বৌমা।
সমুদ্রে ডুবে যাবি পাবি না রে স্থল।
বাবা, বুড়ো হয়ে খাচ্ছ তুমি কচি ডাবের জল।
বলতে এই বুড়ো কার বলতেছি, বুড়ো কার বলতেছি?
তুমি কি এখনো কচি আছো?
সমুদ্রে ডুবে যাবি পাবি না রে স্থল।
বুড়ো হয়ে খাচ্ছ তুমি কচি ডাবের জল।
6 মাস পরে, 6 মাস পরে, 6 মাস পরে বুড়োর কাজের পাবি ফলাফল। 6 মাস পরে বুড়োর কাজের পাবি ফলাফল।
একটু লজ্জা শরম আছে? আরে কি হাসি হাসতে যা করে।
হ্যাঁ, এ কি ধরনের প্রেম রে? এ তুই একটা ইয়ং মেয়ে, কলেজে পড়িস, তুই একটা ভালো ছেলে দেখতে পানি, এ বুড়ো ডন্নার কথা যেহেতু দুদিন পরে মরে যাবে, এর সঙ্গে ভালোবাসা করতে ইচ্ছি।
আচ্ছা মা, তুমি না ওনাকে বুড়ো বলছো, কিন্তু দেখে মনে হয় তুমি যাকে নিয়ে এসো ও তোমার হাঁটুর বয়সী।
হ্যাঁ, ওরে প্রেম বোঝে না ছোট গরিব ধনী।
আয়, আমার মায়ের ভিতর আছে ভালোবাসার খনি।
হ্যাঁ থাকবে, 100 বার থাকবে, ভালোবাসার খনি না থাকলে ভালোবাসবো কি করে?
দেখো মা, যত ভালোবাসার খনি তোমার ভেতরে তো জন্মাচ্ছে।
হ্যাঁ, প্রেম বোঝে না ছোট গরিব ধনী।
আমার মায়ের ভিতর আছে ভালোবাসার খনি, তাই আমরা হব না দুর্বল, কারুর কথায় আমরা হব না দুর্বল।
প্রেম সাগরে ভেসে যাব হোটেলেতে চল।
6 মাস পরে, 6 মাস পরে, 6 মাস পরে বুড়োর কাজের পাবি ফলাফল, 6 মাস পরে বুড়োর কাজের পাবি ফলাফল।
বাবা রে বাবা, ভালোবাসা ছিড়ি রে। ও মা গো, এ ফেলে ফেলে দিবি করে কেন চলছে? থাক থাক। ও বাবা, ও মা গো, চুম খাচ্ছে রে, কি ধরনের ভালোবাসা রে? এই একটা শিক্ষিত মেয়ে আর এই বুড়োর সঙ্গে ভালোবাসাবাসি করতেছি।
আচ্ছা মা, তুমি না ওনাকে বুড়ো বলছো, কিন্তু তুমি যাকে ধরে নিয়ে এসো ও তোমার কলেজের ফ্রেন্ডসের বয়সী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে আমি কি বলে ডাকবো মা?
ও বাবা, কলেজের ফ্রেন্ডসের বয়সী কি বলে ডাকবে ও বুঝতে পারে না। আরে এই আজকের থেকে তুই ওর ড্যাডি বলে ডাকবি রে, ড্যাডি।
সব বয়সে কিভাবে বলবো বাবা,
ওইটা সমবয়সী তুমি কিভাবে বাবা বলবে তুই বুঝতে পারনি। আরে বুড়ো জামাইয়ের কিভাবে তুই করবি সেবা?
কেন মা? যেমন লামজনু করেছিল,
সব বয়সে কিভাবে বলবো বাবা?
আরে বুড়ো জামাইয়ের কিভাবে তুই করবি সেবা?
দাঁত নাই তা কি হয়েছে চুচমন ফল, দাঁত নাই তা কি হয়েছে চুচমন ফল।
উত্থান বলে যেমন কর্মে তেমন ফলাফল।
6 মাস পরে, 6 মাস পরে, 6 মাস পরে বুড়োর কাজের পাবি ফলাফল, 6 মাস পরে বুড়োর কাজের পাবি ফলাফল, 6 মাস পরে।
বুড়ো বয়স আউল ফল, বুড়ো বয়স আউল ফল খাওয়া।
দেখ বলো, কোথায় দাও দাও ওষুধ দাও।
আর আর
কেন রে ভালোবাসা আমরা করতে পারছি, এত তোদের হিংসা কেন? কি ভালোবাসা, কি হাসি?
কান খুঁচে দেবো এঁদুরের মতো।
তুমি কি পাগলা হয়ে গেছো? হ্যাঁ,
দেখো আমি কি বলছি শোনো, যা হওয়ার হয়ে গেছে।
উল্টো পাল্টা বলবি।
এই তো আমার মেয়ে লোক জানতে পেরেছে, মেয়ে ছাগল জানতে পেরেছে। আমি ঘরের লোক ঘরে চলে যাচ্ছি। আমি শোন, তোর কানে কানে একটা কথা বলে যাচ্ছি, শোন। সেই ইয়েতে যাবি, সেইখানে গেলে তোলা খটি, সেখানে কে কি করতে দেখ, এ নটে কি করবো?
ওরে কি বলিস, ওরে পাগলা, পাগলামি করিনি, পাঁচজন মানুষ জেনে গেছে, ওরম করিনি। কি করে বোঝাই না তোর? বারবার বলছি না, আমি জানতে পেরেছে তোর।
তো জানতে পারে কি আছে?
হ্যাঁ
ছি ছি মা ছি,
আমি তোমাদের আমার বাবা সম্পদ ছেড়েছি,
হ্যাঁ,
আজ তুমি বলছো তোমার মেয়ে জানতে পেরে গেছে, কিন্তু কিন্তু এতদিন তুমি কোথায় ছিলে মা? তুমি জানো না আমি কলেজে পড়ি, আমি স্কুলে যাই। তুমি এই পথে লিপ্ত হয়ে গেলে পাড়ার লোক আমাকে জনগণ কথা শোনাবে, আমার মান সম্মান, আমার মান সম্মান ধুলোর সঙ্গে মিশিয়ে যাবে মা। আমি তোমাকে মা বলে ডাকছি না মা, এ মা বলতে আমার ঘৃণা হচ্ছে। কেন জন্ম দিয়েছিলে মা?
I Naren দেখ কি করছে দেখ।
জন্ম দেওয়ার সময় গলায় বিষ দিয়ে তো মেরে ফেলতে পারতে। আজ আমি তোমাকে মা বলছি, এ মা বলতে আমার ঘৃণা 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 হচ্ছে। আজ তোমার মতো মায়েদের জন্য সমাজটা বিষিয়ে গেছে। বলো না মা, কোনো কোনো বাড়ির এক ছেলে দু ছেলের মা ছেলে রেখে দিয়ে ইয়ং ছেলেদের নিয়ে চলে যাচ্ছে, কোনো কোনো বাড়ির কাকিমা ছেলের বয়সী ছেলেদের নিয়ে চলে যাচ্ছে, কোনো কোনো বাড়ির শাশুড়ি জামাইকে নিয়ে পর্যন্ত চলে যাচ্ছে। আমরা তো তোমাদের গর্বের সন্তান মা, আমরা তোমাদের কাছ থেকে কি শিখবো মা? বলো না মা, তুমি ওকে ভুলে গিয়ে তুই বাড়ি ফিরে চলো মা, তুমি ওকে ভুলে গিয়ে বাড়ি ফিরে চলো।
এই বুঝতে পারছি তো, এখানে আর গন্ডগোল করার দরকার নেই। আমার মেয়ে সব বুঝতে পেরেছে। আমি ঘরের মানুষ, ঘরে চলে যাচ্ছি, আমার সাথে তুই ঝামেলা করে। ওই নরেন দেখ, নরেন দেখ, পা ধরতে কিভাবে দেখ। শোন, এই এই কি হয়েছে বল?
আমি তোর জন্য আমার বাবা সম্পত্তি ছেড়েছি, গাড়ি বাড়ি সব ছেড়েছি, তুই চলে আমি কিনে পাবো, আমি কথা ও বাবা।
ও বাবা, এ রায়দিঘি থেকে এসেছে, ও ভালোবাসা করবে, ও টাকা দেবে নে, সম্পত্তি দেবে নে, ও খালি ভালোবাসতে এসেছে। বলে ওটার বুকের ছাতা।
আক্কেলের মতো ঝেড়েছে, আক্কেলের মতো ঝেড়েছে।
বাবা আমি যা ভুল করেছি তুমি আমার ক্ষমা করে দাও।
বাবা, হ্যাঁ আচ্ছা, তাহলে
আর বলছিলাম কি বাবা, সেই তো যাওয়ার হয়ে গেছে, আমি তো ক্ষমা চেয়েছি, দেখো না বাবা যদি এইটা হয় একটু বলে দেখো না।
হ্যাঁ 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 যাওয়ার হয়ে গেছে। হ্যাঁ তুই ক্ষমা চাই, পাটি ফাটি দাও, বেরো চোখের সামনে বেরো, নির্লজ্জ।
আর তুমি খালি তোমার চিন্তাটা করছো, আমার চিন্তাটা করবে না।
না না আমি নাই, খালি আমার চিন্তা কোথায়, কথা বাড়াইনি, সরে যা।
আমি তো অনেক চাইছি নাকি, আমি অনেক চাইছি, তা আদর করে একটা জিনিস চাইতে দেওয়া যায় না।
হ্যাঁ তুই ওনার শিকার চাইছি, হ্যাঁ চাইছি, হ্যাঁ তবে
বলো না বাবা, তুমি বলে দিলে হবে, দেখো না চেষ্টা করে দেখো না হবে।
না না ইয়ে সহজে যাবে না, এর ওষুধ এখনো বাকি আছে, যাবি না, বেরো। একটা ছেলের জ্বালা আমি চলে গেলুম, একটা ছেলের জ্বালা আমি চলে গেলুম, বলে বোঝাতে পারলুম নি, আমার সংসারটা ভেঙে তছনছ হয়ে গেল এক ছেলের জন্যে। এক ছেলে আমার সব শেষ করে দিল।
শেষ করে দিচ্ছে, সব খালি শেষ করে দিচ্ছে।
হ্যাঁ
তা আমি কি সারা জীবন আইবুড়ো হয়ে থাকবো?
তা তুই আই বুড়ো হয়ে থাকবি গিয়ে।
তা আমার চিন্তাটা করো একবার।
আমি কি বলি শোন বা, তুই আমার মাথা গরম করনি, সরে যা।
আমি কি বলছো না, আমি তো অনেক শেষ করেছি করেছি, তাহলে একটু ক্ষমা করে দেওয়া যায় না?
হ্যাঁ অনেক স্বীকার করেছি, হ্যাঁ ইয়ে সহজে যাবে না, দেখি
সহজে যাবে না, একটা জিনিস চাইছি আবদার করে দেওয়া যায় না।
অজান্তা কোম্পানি আছে, একদম সরে যা।
দেখো না বাবা, তুমি বললে হবে, দেখো না।
এক ছেলে আমার সব শেষ করে দিল। দাদা, বর্তমানের নারী এরা চায় না সংসার, চায় না শাড়ি, এরা কোলে নেবে না ছেলে, ঢং দেখাবে বলে। রাস্তার নারী মায়ের সমান, এরা বলে আমরা মডার্ন, আমরা। এরা লজ্জা পায় মা হতে, খুশি হয় হোটেল বারে তা দিতে। এদের মুখে শিক্ষার বলি, এরা মনে মনে করে জামা কাপড় খুলি। দাদা, একটা শিশু যখন জন্ম নেয় কাদার থামের মতো, দায়িত্ব মা কিংবা বাবার ছেলেকে কিভাবে মানুষ করবে। কিন্তু বর্তমান সমাজে আমরা চাওয়া পাওয়ার লোভে সব হারিয়ে ফেলছি। তবে সকলের কাছে করে অনুরোধ করছি, এখনও সময় আছে, সবাই ফিরে আসি এবং সচেতন হয়ে এসো। ওরে মা, আমি তোর সঙ্গে যে অভিনয়টা করলাম জাস্ট আমার এই ছেলেকে ফেরানোর জন্য, তুই কিছু মনে করিস না রে মা। আমার তো মা নাই, মেয়ে নাই, তাই আজ থেকে তুই আমার মেয়ের মতো মা।
সত্যি বলছো তুমি? সত্যি বলছো বাবা?
তুই যে আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, তোকে ঘিরে স্বপ্ন আমার ভরত দু চোখ দিয়ে, তোকে ঘিরে স্বপ্ন আমার ভরত দু চোখ দিয়ে।
বাবা বাবা
তুই যে আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, তোকে ঘিরে স্বপ্ন আমার ভরত দু চোখ দিয়ে, তোকে ঘিরে স্বপ্ন আমার ভরত দু চোখ দিয়ে।
বাবা
নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরত না মন দিতাম কত নতুন নতুন নাম।
বাবা
নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরত না মন দিতাম কত নতুন নতুন নাম।
বাবা।
আজ মঙ্গল দেবী চলেছে তোর মঙ্গল চেয়ে, আজ মঙ্গল দেবী জ্বলেছে তোর মঙ্গল চেয়ে। তবু কেন জল আসে রে আমার দু চোখ দিয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ দিয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ দিয়ে।